প্রত্যেক দিন ভ্লগের শুরুতে বলি না যে আমি ভালো আছি, কিন্তু আজকে বলছি যে আমি ভালো নেই। এখন ওই নটা বাজতে দশ মিনিটের মতন বাকি আছে, আর এখনও দেখছো আমার ঘরে দরজা বন্ধ, আমি বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, শরীরটা ভীষণই খারাপ। কালকে রাত্রে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, যার জন্য আমি খাওয়া দাওয়ার পর থেকে আর কিছু করতে পারছিলাম না। তার উপরে এত বেশি মাথা ঘুরছিল যে মাথায় অনেক পরিমাণে তেল মাখিয়েছে, আমি নিজেই মেখেছি, কিন্তু শানু অনেক জোর টোর করে তারপরে মেখেছি। মাথা পুরো তেলে, দেখো তেলেই পুরো মাথা ভিজে আছে আমার, এত বেশি তেল মাখিয়েছে আমার মাথায়। তো আজকে সকাল থেকে আমি উঠিও নি, কিচ্ছু কাজ করিনি, রান্না পর্যন্ত করিনি আমি। শানু ও চাল নিয়ে গেল, ও কোম্পানিতে গিয়ে নিজের জন্য শুধু দুটো ভাত ফুটিয়ে খাবে, আর আমি একটু টাইম করে পরে একটু টাইম করে আমিও শুধু দুটো ভাতই বসাবো, যাতে করে ম্যাক্স খেতে পারে। আমার দেখো আমার কোনো চিন্তা নেই, কিন্তু ম্যাক্সের তো চিন্তা আছে। আমি না খেয়ে থাকতে পারবো, মুড়ি বিস্কুট যা হোক কিছু খেতে পারবো, কিন্তু ম্যাক্স তো আর খেতে পারবে না। আর যদি বলো ভ্লগটা কেন শুরু করছি, এই ভ্লগ করাটা আমার কাজ, যার জন্য আমি ভ্লগগুলো প্রত্যেক দিন করি। আর তোমরা যারা যারা আমাকে দেখছো, দেখো অনেক দিন দেখতে দেখতে একটা আগ্রহ জন্মেই যায় যে কি করছে না করছে দেখি। আমিও যেমন যাদের ভ্লগ দেখি তাদের প্রতি আমার একটা আগ্রহ জন্মে গেছে, একদম তাদের টাইমেই আমি প্রত্যেক দিন সার্চ করি তারা ভ্লগ দিয়েছে কি না। সেরকমই আমার কিছু কিছু বন্ধু আছে যারা যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখছে, তারাও আমার ভ্লগ সার্চ করে দেখছে। তো সেই জন্যই ভ্লগগুলো করা, জানো তো। কাজ বাজ তো আর বাদ দিতে পারবো না। দেখো আমার শরীরটা খারাপ, যার জন্য তো আমি আর এই যে সারাক্ষণ এই যে বাসি বিছানা বাসি ঘর ফেলে বা রান্না না করে তো আমি বসে থাকতে পারবো না। তার জন্য হচ্ছে মানে যখন সেইগুলো আমাকে করতে হবে তো আমি ভ্লগটাও করি, কিছু কিছু ক্লিপ নেবো, হয়তো নাই বা হলো আঠেরো মিনিট কুড়ি মিনিট, পাঁচ ছ মিনিট দশ মিনিট তো হবে, তো সেটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই গো। তো এখনও পর্যন্ত মুখ টুক কিচ্ছু ধোয়া হয়নি আমার, আমি শুয়েই ছিলাম। তো আজকে হচ্ছে সোমবার, আর বলেছিলাম এখন কোন নটা বাজতে যায়, আমি শুয়েছিলাম, কিন্তু পড়তে আসবে, পড়ানোটা ছুটি দিইনি আমি। আমি পড়াতে যেতাম, কিন্তু শরীরটা এতটাই খারাপ আমি পড়াতে যেতে পারবো না, তার জন্য বলেছি যে যে পারবি পড়তে হয়, জলের মধ্যে যে পারবি না আসিস না, এটুকুনি বলতে পারবো আমি। তো দেখা যাক কে কে আসে জলের মধ্যে। তো ততক্ষণে উঠে আমি একটু মুখ টুক ধুয়ে নিই। আর গনুকেও না আজকে এখনও পর্যন্ত তুলিনি। শানু যদি সকালবেলা কাজবাজগুলো করে যেত, মানে ও ও যদি করতো তাহলে আমাকে বিছনা থেকে উঠতে হতো, বিছনা টিছনা ছেড়ে তারপরে করতো। তার জন্য বললো তুমি শোও বিছানায়, বেলার দিকে না হোক আস্তে আস্তে শরীরটা ঠিক হলে করে নেবে। আর ওরও তো শরীরটা সেরকম ভালো নেই, ওরও তো কালকে খারাপ হয়েছিল, কিন্তু আমারটা একটু বেশি খারাপ হয়ে গেছে, ওরটা তুলনামূলক কম, ওর এখন ঠিক আছে, যার জন্যই ও কাজে গেল।
চলো দেখি আস্তে আস্তে উঠে ঘরের কাজ বাজগুলো সব শুরু করি, আর জামা কাপড় সব চেঞ্জ করি। গনুকেও ঘুম থেকে তুলতে হবে, অনেকটাই টাইম হয়ে গেছে। না গনু খেয়েছে না ম্যাক্স খেয়েছে, সব তো করতে হবে। চলো।
তো দেখতে দেখতে সবাই পড়তে চলে এসেছে, আর ওদেরকে দেখে না ম্যাক্স প্রচণ্ড খুশি হয়েছে জানো তো, কেননা ও বাচ্চা কাচ্চা দেখলে অনেক বেশি খুশি হয়ে যায়। বড়দের দেখলে যতটা চিল্লায়, বাচ্চাদের দেখলে ততটাই ওদের সাথে খেলতে যায় আর আদর করতে যায়। আর যেই বাচ্চারা আমাদের কাছে আমার কাছে পড়ে তারাও ম্যাক্সকে খুবই ভালোবাসে, আর ম্যাক্সও তাদেরকে। তো ওরা পড়ছে, আর বাইরে আকাশ দেখো পুরো রোদ ঝলমল করছে, একটুও মেঘ নেই কোথাও, প্রচণ্ড গরম পড়েছে। সকাল থেকেই আজকে বেশ গরম পড়েছে জানো তো। আর এত গরমে দেখো এই জায়গাটা জলটা কেমন হয়ে গেছে, মনে হচ্ছে যেন পুরো পচে গেছে। তো যেহেতু আমি অনেক দেরি করেই আজকে উঠেছি, তার জন্য আমার ঘর দুয়ার কিচ্ছু পরিষ্কার করা ছিল না। ওরা ওখানে পড়ছিল জানো তো, ততক্ষণে আমি শুধুমাত্র আমার বাসি ঘরটা ঝাড় দিয়েছি। অন্য সময় আমি সমস্ত কাজ করেই পড়াতে বসি, যার জন্য উঠে আর আলাদা করে কোনো কাজ করতে হয় না আমাকে। কিন্তু আজকের ব্যাপারটা একটু আলাদা, সকালবেলা অনেকটা শরীর খারাপ ছিল, যার জন্য করে আর কিচ্ছু করতে পারিনি। আর এই বারান্দাটায় প্রচণ্ড পিঁপড়ে হয়েছে। এই পিঁপড়ে যেখানে কামড়াচ্ছে, মানে যে পিঁপড়েগুলো কামড়ালে সেই ফুলে যায় না, সেই পিঁপড়েগুলো হয়েছে। আর ম্যাক্সকে না যেখানে সেখানে মানে কামড়ে দিচ্ছে। ও তো মানে বাইরে থেকে ঘুরছে টুরছে, বসে পড়ছে এসে, তো ও তো আর অত বুঝতে পারছে না পিঁপড়েগুলোকে কামড়াবে, তো পায়ে মুখে মাথায় যেখানে পারছে সেখানে কামড়ে ধরছে। যার জন্য করে এইখানটা একটু সবসময় ঝাড় দিয়ে দিয়ে পিঁপড়েগুলো আমি ফেলছি। দিনে যে কতবার এরকম ঝাড় দিয়ে দিয়ে পিঁপড়ে ফেলি তার তো কোনো ঠিকই নেই জানো।
তো ওরা পড়ে বাড়ি গেলে কিছুক্ষণ আগে, এখন বারোটা বেজে গেছে, ওরা গেল তখন এগারোটা। পড়ে বাড়ি যাওয়ার পরে আবার একটু শুয়েছিলাম, এখন একটু শরীরটা বেটার লাগছে, কিন্তু কি করবো, উঠে রান্না করতে হবে। আর কাজ বাজ তো সেরকম কিছুই হয়নি এখনও। রান্নাঘরটা শুধু পরিষ্কার, মানে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে রেখেছি। আর এখানে দেখো না কত বাসন পড়ে আছে, এই যে বাসন পড়ে রয়েছে, বাসন টাসনগুলো সব এখন মাজতে হবে। রান্না বসাবো, বারোটা বাজে। আগে ঝটপট করে বাসন হাঁড়িটা ধুয়ে রান ভাতটা বসিয়ে দিই, তারপরে ভাত ওখানে হবে, আর এখানে বাসন বাসনগুলো বাকি বাসনগুলো মেজে নেবো, নাহলে তো আবার ম্যাক্সের খেতেও দেরি হয়ে যাবে। আর গরম পড়েছে, প্রচণ্ড গরম লাগছে আমার জন্য, একটু বেশি দুদিন ধরে গরম লাগছে জানো, গরম টরম যা লাগছে কি বলবো। রোদ উঠছে, আর তার মধ্যে রোদ ওঠার থেকে হচ্ছে জল আছে না, জলগুলো যখন রোদের তাপে গরম হচ্ছে তখন গরম ভাবটা আরও বেশি লাগছে ঘরে। চারিদিকে জল, মানে এমনভাবে রোদ উঠছে যেন মনে হচ্ছে জল ফুটছে, ফোটানো জল কেউ রেখে দিয়েছে সামনে, আর পা দিলে তো একদম গরম জলে এই সময়টা। আবার বিকেলের পর থেকে জল টল একটু ঠান্ডা হয়ে যায়, ঘরটাও একটু ঠান্ডা লাগে। তো চলো রান্নাটা আগে ভাতটা বসিয়ে দিই, দিয়ে তারপরে কাজ বাজগুলো করে স্নান করব। আর সাথে থাকো, ব্লগ দেখতে থাকো কিন্তু।
আমি কখনোই ভ্লগ করলে এতটা ঝিমিয়ে ঝিমিয়ে ভ্লগ করি না। আমি সবসময় চেষ্টা করি একটু ভালোভাবে ভ্লগ করতে, যাতে করে যখন সবাই আমার ভ্লগগুলো দেখবে তারাও মানে এনার্জেটিক ফিল করুক, তারাও যেন না ঝিমিয়ে পড়ুক, তার জন্যই একটু ভালোভাবে ভ্লগগুলো করার চেষ্টা করি। কিন্তু আজকে তো কিছু করার নেই, আজকে শরীরটাই ওই রকম ঝিমোনো হয়ে গেছে, আর ভ্লগটা আমার কাজ, যার জন্য হচ্ছে ভ্লগটা আজকে শুরুটাই হয়েছে ওরকমভাবেই। তোমরা ভ্লগের শুরু দেখে ভেবে নিও না যে ভ্লগটা একদমই খুবই খারাপ হয়েছে।
এখানে ভাত হচ্ছে, আর এই যে ডাল আর আলু একটু সিদ্ধ বসাবো। ডালের মধ্যে ছোট্ট ছোট্ট করে আলু কেটে দিয়েছি, একসাথে দুটো সিদ্ধ হয়ে যাবে। ভাত হচ্ছে, ভাতটা বসিয়েছি এই কিছুক্ষণ আগে ফুটে গেছে। আর রান্নাঘরে জলটা কমে গেছে, কিন্তু নোংরা হয়ে আছে পুরো, আমি পরিষ্কার করতে পারবো না। শানু আসবে কাছ থেকে, যদি টাইম পায় তাহলেও পরিষ্কার করবে। শানু এসে যদি টাইম পায় পরিষ্কার করবে, আর না হলে সেই রবিবার পর্যন্ত এরকমই থাকতে হবে, কারণ ও সেই আসবে কাজ থেকে সাড়ে ছটা বেজে যাবে ও কাজ থেকে আসতে আসতে। দেখা যাক টাইম পায় কি পায় না। আর আমি পরিষ্কার করতে পারতাম যদি না এই ছোটো চৌকিটা এখানে থাকতো, মানে যেটার মধ্যে গ্যাস রেখেছি, এই যে এইটা, এই জিনিসটা যদি না থাকতো তাহলে আমি পরিষ্কার করে নিতে পারতাম। এটা তো সরাতে পারবো না, এটা প্রচুর ভারী, তার জন্য পারবো না। যদি সরানো থাকতো তাহলে আমি নিচেটা পরিষ্কার করেই নিতে পারতাম।
ভাতটা যখন হচ্ছিলো না তখন তো মানে হাতে কোনো কাজ ছিল না, তার জন্য ভাবছিলাম কি করব, আর বসে থাকতেও ভাল লাগছিল না। আর এখন একটু যত বেলা বাড়ছে শরীরটা একটু বেটার হচ্ছে, যার জন্য ভাবলাম যে এইখানে না অনেক কটা জামা কাপড় এরকম জমে রয়েছে, ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি আর গোছানো হচ্ছে না, তো তার জন্য এখানে জামা কাপড়গুলো জমে রয়েছে। ভাবলাম আস্তে আস্তে করে না জামা কাপড়গুলো গুছিয়ে রাখি আর সব জায়গা মতো রাখি। এরকম ঘরের মধ্যে অগোছালো হয়ে থাকলে না আমার একটুও ভালো লাগে না। তো সবসময় গোছাই আমি ঘর, কিন্তু মাঝে মধ্যে এরকম জামা কাপড়গুলো পরেই থাকে, তো সেগুলো ওই একবার করেই আমি সব সব কিছু একবার করে ভালোভাবে গুছিয়ে নিই, জানো তো।
ও ও ও কোন রূপ কথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। তার চোখে যেন দেখলাম আজ দিনটা বড় মেঘলা, বুঝি বৃষ্টি নামবে বলল সে আমায়। কেন মেঘ সরে না রত্তি, কেন গল্প হয় না সত্যি, আমি মত্ত তারি তৈরি দোটা নাই, দোটা নাই। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে।
আচ্ছা, কোনোদিনও তোমাদের এই কাণ্ডটা দেখায় না, কিন্তু যখনই শানু কাছ থেকে আসে, যখনই আসুক, সে রাত্রির বারোটা একটা হোক কিংবা এরকম সন্ধ্যে ছটা সাড়ে ছটা ম্যাক্স, কিন্তু এত বেশি খুশি হয়ে যায় যে কি বলবো।
চুলকাচ্ছে
ও যখনই আসবে তখনই ওর সাথে খেলতে হবে, আর না খেললেও না ও কিছু কিছু নিয়ে মানে কিছু জিনিস মুখে করে নিয়ে আসবে, নিয়ে এসে দেবে, যাতে করে ওর সাথে খেলে। আর দেখে মনে হচ্ছে না খুব জোরে কামড়াচ্ছে, কিন্তু না, ও অত জোরে কামড়ায় না। বাইরের লোক হলে সেটা আলাদা ব্যাপার, আমাদের সাথে খেলতে খেলতে কখনোই জোরে ও কামড়ে দেয় না। আর আমার কাছে সারাদিন থাকলেও সবথেকে বেশি ভালো মনে হয় শানুকেই বাসে ও। কী বলবো বলো তো, সারাক্ষণ দেখছি আমি, খাওয়াচ্ছি আমি, আর সব করছি আমি, আর শানু এলেই সবসময় আমাকে ভুলে যায়।
করি তখনই বলতে পারো আমি মুড়ি খাই, কিন্তু শানুর জন্য আমি সবসময় রুটি কিংবা পরোটাই বানিয়ে দিই। কিন্তু আজকে আলুর দমটা করছি, আজকে শানু বললো যে আলুর দম দিয়ে মুড়ি খাবো। আমার তো যে কোনো তরকারি দিয়ে মুড়িটাই খেতে বেশি ভালো লাগে, বলতে পারো আমি রুটি খাই না।
কখনোই খাই না রুটি তড়কা ভাত দিয়ে। হুম, আর শানু সবসময় রুটি খায়, কিন্তু অল্প করে মুড়িও খায়, যার জন্য আজকে বললো যে একদমই মুড়ি খাবো, রুটি খাবো না। তো তার জন্যই আলুর দম বানাতে বসলাম। দেখো পাঁচটা রুটি করতে কিন্তু খুব একটা টাইম লাগতো না বা কষ্টও হতো না, কিন্তু খাবে না তো আর কি করা যাবে, ওর একার জন্যই বানাতাম। আর ম্যাক্সের ভাত আছে, ও ভাত খাওয়া হয়ে গেছে, ও বেলা একটু ভাত বেশি হয়ে গেছে, আমি বেশি করতে চাইনি তাও বেশিই হয়ে গেছে, যার জন্য ও ভাতটা ওকে দিয়ে দিলাম। আর আমি এই যে আলু সিদ্ধ করে রেখেছি, আর এইখানে রান্নাটা করছি। একদম ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখেছো কতটা লাল হয়েছে মশলাটা, খুব বেশি কিন্তু লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, তার সত্ত্বেও এতটাই লাল হয়েছে। আর যেহেতু মুড়ি দিয়ে খাবো তো একটু ঝোল রাখবো, রুটি দিয়ে খেলে হয়তো এরকম নামিয়ে নিতাম, কিন্তু মুড়ি দিয়ে তো একটু ঝোল লাগবেই, না হলে মুড়ি খেতে খুব অসুবিধা হবে। ব্যাস এতটাই, কেননা আলু সিদ্ধ আছে, শুধু ঝোল ফুটে গেলেই নামিয়ে নেব।
প্রত্যেকটা দিন রাতের খাবার সেরে বাসন ধুয়ে শুতে শুতে আমার অনেকটাই রাত হয়ে যায়। ওই ধরো না এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, কখনো কখনো তো একটাও বেজে যায়। যখন যখন শানু দেরি করে আসে তখন তখনই আমি দেরি করে শুই। মানে একবার ঘুমিয়ে পড়লে আমার আর ঘুম ধরে না, যার জন্য করে আমি জেগেই থাকি। তো আজকেও সেরকমই হয়েছিল, সাড়ে এগারোটার মতন বাজে তখন। তো ভাবলাম চলো আজকে শেষ দিনের ব্লগটা দিই, জানো তো। আর এইখানে না সেই কিছুদিন আগে বলছিলাম না তোমাদের যে ঘরের মধ্যে একটা মানে ঘরের মধ্যে একটা লাল বিছে ঢুকে গেছিলো, তারপর থেকেই এই জায়গাটা একটা এরকম কাপড় দিয়ে শুই, যাতে করে আর না ঢুকতে পারে কোনো কিছু। আর এই সব জিনিসে না শানু প্রচণ্ড বেশি ভয় পায়। ও রাত্রেবেলা শোয়ার আগে চারিদিক এত ভালোভাবে দেখবে যে কিছু আছে নাকি বা কোথাও দিয়ে কিছু ঢুকতে পারবে কি না, তো ওই এরকম বলেছে দিয়ে দিতে। আর এই দেখো আমাদের বাড়ির মহারাজকে রাত্রেবেলা পাখা চালিয়ে দিতে হয়। ওখানে তো গনু ঘুমাচ্ছে মশারি টাঙিয়ে, আর এর এত গরম পড়ছে এখন, পাখা না চালালে না ম্যাক্স একদমই শুতে পারে না, জানো তো। পাখা ছাড়া ও প্রচণ্ড হাঁপায়। ও যখনই ওপরে শোবে ও ওর জন্য পাখাটা আমার এই টেবিল ফ্যানটা প্রত্যেক দিনই চলে ওর জন্য রাত্রেবেলা। আর ও এরকমভাবেই মানে ঘুমায়, এই নিচটাই ঘুমায়। আর যখন পাখা চালালাম ও ভাবলো হয়তো আমাদের জন্য চালালাম, যার জন্য করে উঠে গেল। মাঝে মাঝে তো আমি অথবা শানু এখানটা শুই, তার জন্যই ও বিছানায় উঠে গেল, তারপরে আবার দেখবে নেমে যাবে।
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তবেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, না হলে কিন্তু করো না। তোমরা সাবস্ক্রাইব করে চলে যাচ্ছ আর ভিডিও দেখছো না, তা।